Hello everyone, আমরা মায়াপুরের দ্বিতীয় দিন, মানে খুব সকালবেলা চলে আসছি মায়াপুরের যে ইস্কন মন্দিরের পরে গোশালা আছে, তো সেখানে এখানে এসে দেখলাম মানে ভয়ানক বড় বড় সেই গরু।
গোশালা গোশালা
হ্যাঁ, তো
গোশালা গোশালা
দেখতে থাকো, আমি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো গাইস, আমরা চলে আসছি মায়াপুর গোশালাতে।
গোশালাতে। ও আমাকে দেখো না, বাহ বাবা আমাকে দেখা, দেখা না, আমাকে দেখা না।
হ্যাঁ, ইয়াস, দাঁড়াও। হ্যালো গাইস, আমরা চলে আসছি গোশালাতে।
গোশালাতে আসি। হ্যালো গাইস, গোশালাতে।
মায়াপুর গোশালাতে এসে যেটা আমি দেখে অবাক হলাম যে এখানে আমাদের যে পূজনীয় তাদের সেবা যত্ন কিভাবে করা হয় এবং খাবার দাবার কিভাবে দেওয়া হয়, খুবই আশ্চর্যজনক ব্যাপার। আর এখানে না আসলে বুঝতেই পারবে না যে গরু আমাদের পূজনীয়। তো তোমরা দেখতে পাচ্ছ সযত্নে রাখা হয়ে গেছে সারি সারিবদ্ধভাবে নানান প্রজাতির বড় বড় ষাঁড় ষাঁড় এবং মানে গাভী, গাভীদের দুধ এদিকে হচ্ছে, দুধ থেকে খাঁটি ঘি পাওয়া যায় এখানে। অন্যরকম এক পরিবেশে সকলে আছে। আর দেখো গরুগুলার এক একটা শিং, মানে দেখে একদম ভয়ঙ্কর। আমরা দেখেছি ভোলানাথের নন্দীর যে রূপ, সেই রূপটাই এখানে সম্পূর্ণভাবে ফুটে উঠেছে। তোমরা অবশ্যই মায়াপুর আসলে গোশালাতে আসো আর এরকম অসাধারণ দৃশ্য উপভোগ করো এবং দেখো। আর হ্যাঁ, এদের সেবা করলে অনেক পুণ্য অর্জন হয় এবং সেবা করার জন্য এদের খাবার বাবদ কিছু দান দক্ষিণা করতে পারো। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।